Mono গরমের চোটে কোথায় শুয়েছে খালি দেখুন, এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক, কী করবে গরমে বেচারা। হ্যাঁ, দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করছে। দেখুন খালি কোথায় শুয়েছে, কোণে ঢুকে গেছে একদম, চেয়ারটাকে ঠেলে দিয়েছে, দিয়ে এদিকে ঢুকে পড়েছে। ও সোনা, গরম লাগছে খুব? ও মা, ও গরম লাগছে মা? হুম, এসো এসো, তো জলের বোতল, জলের বোতল নিয়ে শোবে, চলো ঠান্ডা জলের বোতল নিয়ে শোবে, এসো এসো, বেরিয়ে এসো এসো এসো, ঠান্ডা জলের বোতল দেবো, এসো, এখান থেকে এসে এদিকে ঘুমোবে, এসো, ঠান্ডা জলের বোতলটা বার করছি, এসো, এ নাও, চলো এসো Mono, আয় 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 আয়, ঠান্ডা জলের বোতল দে, ঠান্ডা জলের বোতল দে, আয়, ঠান্ডা জলের বোতলটা নিবি, শুবি শুবি চ, আয়, দেখেছো কাণ্ড, আয়, ওকে পু, আর টপটা তো পড়ে যাবে গো মাথায়, আয় এদিকে এদিকে আয়, হ্যাঁ আয়, ও সোনা, ও ঠান্ডা বোতল দেখো, ঠান্ডা বোতল, এ ঠান্ডা বোতল দেখো কত আরাম পাবে, দেখো, চলো ওদিকে বেরো বেরো, আমি ঠান্ডা বোতল বোতলটা দিয়ে দেবো, এসে দেখো ঠান্ডা জল, দেখো কত ঠান্ডা, দেখেছো কত ঠান্ডা, আয় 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 আয়, আয় না, আয়, দেখো বেরোয় না, ঠান্ডা জলের বোতল দিয়ে দেবো, আয়, দেখেছো কাণ্ড, গরমেতে তো কি করবে ভেবে পায় না গো। উফ, এসো মা, এসো, বেরিয়ে এসো মা, ঠান্ডা জল, ঠান্ডা জলের বোতল এসো দেবো, এদিকে এসো, বেরিয়ে এসো, ও সোনা, এসো এসো এসো, বেরিয়ে এসো, ঠান্ডা জলের বোতল দিয়ে দেবো, এসো, খুব খুব রোদ্দুর, এসো, তারপর ঘুমোবে, এসো এসো এসো, দিয়ে দেবো, এসো এসো, তারপর আমি ঘুমোবো, এসো এসো, ও মা, এসো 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 এসো। Mono দেখুন ঠান্ডা জলের বোতলটাকে ধরিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, ও ওইভাবে নিয়ে ঘুমোচ্ছে। প্রচণ্ড ঠান্ডা ছিল, ওটা ডিপ ফ্রিজে রাখা ছিল বোতলটা। হ্যাঁ, ও কত আরাম লাগছে দেখুন খালি। হ্যাঁ, ওইভাবে ঘুমোচ্ছে ও। বোতলটাকে ঠিক যেরমভাবে রেখে দিয়েছিলাম ঠিক ওইভাবেই রেখে দিয়েছি, মানে ও রেখে দিয়েছে। আমি পৌনে তিনটের সময় ওকে রেখেছিলাম, এখন বাজে দেখুন কটা বাজে, এখন পৌনে চারটে বাজতে চলেছে। হ্যাঁ, পৌনে তিনটে থেকে এরমভাবে ঠিক একভাবেই ঘুমোচ্ছে ও বোতলটাকে রেখে নিয়ে।
আমি খেয়ে দিয়ে উঠে ওর বগলে ঢুকিয়ে দিয়েছিলাম, যে ডিপ ফ্রিজ থেকে বার করে বোতলটাকে ঢুকিয়ে দিয়েছি এইভাবে, নিয়ে আরাম করে ঘুমোচ্ছে, সেই দিকে ঘুমোচ্ছে, একই জায়গায় ঘুমিয়ে যাচ্ছে ও, ঠান্ডা আরাম পাচ্ছে। হুম, মানে বোতলটা ঘুমের ঘরে যে ফেলে দিয়েছে বা কিছু সেরকম কিছুই নয়, ফেলে দেয়নি। কত উন্নত ঘুম, গরমে ঘুমাচ্ছে বোতল, ঠান্ডা গরম, ঠান্ডা জল, এত গরম বাপ রে বাপ, ঘুমাচ্ছে আমার সোনা মা। বোতলটা না পুরো একদম ডিপ ফ্রিজে যখন ছিল না পুরো একদম জলটা জমাট বেঁধে গেছিলো পুরো, এতটাই। এখন দেখছি জলটা নর্মাল হচ্ছে, যে জলটাই যে নড়ছে জলটা। এক ঘন্টা হয়ে গেল ওইভাবেই নিয়ে আছে বগলেতে নিয়ে, মানে যেরকম দিয়ে গেছিলাম সেইভাবেই আছে। এই যে ঠান্ডা জলের বোতলটা মনোর গরম হয়ে গেছে, ঠিক আছে। এইবার মনো এইবার ওখানে গিয়ে শুতে গেছে, দেখুন উঠে গিয়ে এখানে শুয়ে পড়েছে মনো। এই যে মনো শুয়ে আছে এখানেতে, দেখতে পাচ্ছেন, এখানে শুয়ে পড়েছে। ঠান্ডা জলের বোতলটা এবার গরম হয়ে গেছে। ও মা, জলের বোতলটা গরম হয়ে গেছে, এবার এখানে এসে শুয়ে পড়েছো মা? তো জলের বোতলটা তো পড়ে আছে মা, আবার ঠান্ডা জলের বোতল দেবো একটা বার করে? ও মা, একটা ঠান্ডা জলের বোতল দেবো একটা বার করে? দাঁড়াও বার করে দিচ্ছি। একটা ঠান্ডা জলের বোতল বার করি মনের জন্য আবার একটা, এটা ঠান্ডা আছে, এত ফ্রিজ করা আছে জলগুলো ঠান্ডাও হচ্ছে না। ও মা, এ নাও এ নাও এ নাও, একটা বোতল নিয়ে এসছি, একটা বোতল, হ্যাঁ আর নাও, চো, হ্যাঁ এই তো, ওলে বাবালে, এখানে নিয়ে এসো আর একটা বোতল নিয়ে, ওলে বাবালে, আরাম আসো না মা, আচ্ছা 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 আচ্ছা, হাত তুলতে পারবে, শো, বগলে নিয়ে শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো আমার সোনা মা, ওলে বাবালে।
আপনারা সবাই ভালো থাকুন, গরমে জল খান বেশি বেশি করে, তাই না? মনে মনে ঘুমিয়ে পড়েছে আবার, কেমন নিয়ে নিয়ে নিয়েছে বগলের কাছে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা করি।